গ্রাম থেকে কলকাতা শহরে এসেছিলাম একটা ভালো চাকরির আশায়। অনেক ইন্টারভিউ দিয়েছিলাম, কিন্তু কোথাও কোনো ভালো চাকরি তেমন পাচ্ছিলাম না। অবশেষে আমার এক বন্ধুর কৃপাতে কলকাতা শহরের পাশের একটা গ্রামে একটা ছোট্ট স্কুলে শিক্ষকের চাকরি পাই। না না, আমি ছাত্র ঠ্যাঙাইয়ের কাজ করি না, আমি ওদের সাথে মিশতে চেষ্টা করি মাত্র। ওদের মনের ভাবটা বুঝে ওদের মধ্যে আমার শিক্ষার বিষয়টা ঠেলে দিই। এই ক্ষেত্রে ইউটিউবার খান স্যারের অবদান কম না, ভাগ্যিস ওনার ভিডিও দেখতাম, তাই আজকে একটু একটু পারি। আসলে ওই যে আগেকার দিনে লোকেরা বলতেন না, সব কাজই শিখে রাখা ভালো, কখন কোনটা কাজে লাগে কেই বা বলতে পারে। আমাকেই দেখেন, চেয়েছিলাম হতে বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কিন্তু নিয়তির হয়তো অন্য কিছুই মঞ্জুর ছিল, তাই আজ একটা সাধারণ স্কুলের মাস্টার মাত্র। যাই হোক, মাইনেটা ভালো, একার চলে যাওয়ার মতো আর কি। এই স্কুল থেকে আমার বাড়িটা বেশ কিছুটা দূরে ছিল। ওহো, আপনারা ভাবছেন আমার নিজের বাড়ি কলকাতাতে? না না, অত বড় লোক নই, একটা মেস বাড়ি ভাড়া পেয়েছি, এটাই অনেক। বাড়িটা আমার স্কুল থেকে প্রায় 30 কিলোমিটারের মতো, যার জন্য স্কুলের সমস্ত ক্লাস শেষ করে বেরিয়ে বাড়ি ফিরতে ফিরতে রাত 7টা থেকে 8টার মতো সময় হয়ে যায়। তো ওই দিন স্কুলে কাজ শেষ করেছি মাত্র, কারণ সামনে সরস্বতী পুজো, অনেক চাপ। এক তো গ্রামের স্কুল, শহরে প্রেম প্রীতিতে মগ্ন বাচ্চাদের থেকে গ্রামের বাচ্চাদের উত্তেজনা অনেক বেশি, এটা আপনি গ্রামে এলেই বুঝতে পারবেন। তাই হেডমাস্টার দেওয়া অনেক এক্সট্রা কাজ করার পর কাজ সম্পূর্ণ করে বাড়ি যাব, এমন সময় মোবাইলে দেখলাম রাত 10টা বাজে। কি আশ্চর্য দেখেছেন, কখন যে সময় কেটে গেল টেরও পাইনি। যখন রাস্তায় বেরোলাম একটাও অটো বা ট্যাক্সি লক্ষ্য করলাম না। ওলা উবেরের যা ভাড়া, এর থেকে অ্যাপটা আনইনস্টল করে দেওয়াই ভালো। ব্যর্থ প্রেমিকের মতো উদাস হয়ে দাঁড়িয়ে আছি। এমন সময় একজন রিক্সাওয়ালা এসে জিজ্ঞাসা করল, কি স্যার, এত রাতে এখানে কি করছেন? কোথাও যাবেন নাকি? আমি বললাম, না না, আমি যেখানে যাব আপনি সেখানে যেতে পারবেন না, কারণ আমার বাড়ি অনেক দূরে। রিক্সাওয়ালা বলল, আরে কোনো সমস্যাই নাই বাবু, একটা বাস স্ট্যান্ড আছে সামনেই, আমি আপনাকে ওইখানে নামিয়ে দেব, রাত 12টা পর্যন্ত ওখানে বাস চলাচল করে। আমি একটু বেশ খুশি হলাম মনে মনে, তাই বললাম, আচ্ছা তাহলে চলো। বেশ কিছু সময় পর রিক্সাওয়ালা আমাকে একটা বাস স্ট্যান্ডের কাছে নামিয়ে দিয়ে চলে গেল। পুরো বাস স্ট্যান্ড ফাঁকা, বসে আছি তো বসেই আছি, বাসই আর আসে না।
কিছু সময় ওইখানে বসে থাকার পর লক্ষ্য করলাম একজন বৃদ্ধ পৌঢ় ব্যক্তি হাতে লাঠির ভরে আমার সামনে এসে দাঁড়ালেন। আরে ছোকরা, এত রাত্রে কি করছো? আমি বললাম, স্যার এখানে বাসের জন্য অপেক্ষা করছি। আচ্ছা আপনি বলতে পারবেন পরবর্তী বাস কখন আসবে? পরবর্তী বাস? আজকে তো পার্টির মিছিলের কারণে এখানে অবরোধ চলছে, যার জন্য আজকে সকাল থেকে এখানে কোনো প্রকার বাস চলাচল করছে না। মনে মনে রাগ হলো ওই রিক্সাওয়ালাটার প্রতি আর আমাদের এই রাজনীতির প্রতি। ফালতু লোকজন, বিনা কারণে সাধারণ জনগণকে হেনস্থা করা কোনো মানে আছে? যাই হোক, মনটা বেশ খারাপ হয়ে গেল। এত রাত্রে কিভাবে এখন বাড়ি যাব? বাড়ির মালকিন তো চেল্লাচেল্লি করবে। বৃদ্ধ লোকটি আমার মুখের অবস্থা দেখে কিছু একটা বুঝতে পারছিল। সে বলল, চিন্তা কিছু করো না, সামনে একটু হাঁটা শুরু করো, ট্যাক্সি পেয়ে যাবে। আমি এবার ওই বৃদ্ধ লোকটির কথা মতো তার দেখানোর পথে হাঁটা শুরু করলাম। অনেকক্ষণ ধরে হাঁটছি, কিন্তু কোনো ট্যাক্সি দেখতে পেলাম না। ঘড়িতে চেক করলাম, রাত 11:30 বাজে। এবার কিছুটা পথ হাঁটতেই সামনে একটা বেশ বড় বাড়ি দেখতে পেলাম। বাড়িটা বেশ পুরনো গোছের, চারিদিক থেকে ভাঙাচোরা সিমেন্ট বালি ভেঙে ভেঙে পড়ছে। আসলে এই পুরো এলাকাতে আশেপাশে আর যে কোনো বাড়ি নেই, কেবল একটা দেখতে পাচ্ছি, তাই একটু হতবাকই হচ্ছি। যাই হোক, বাড়িটার সামনে দিয়ে যাচ্ছিলাম, কিন্তু বেশ অবাক হলাম। একটা ছোট্ট বাচ্চা একটা পুতুল নিয়ে খেলা করছে, আর তার সামনে একটা গামলাতে বেশ কিছুটা লাল তরল পদার্থ, যা একেবারে রক্তের মতো লাগছে, আর তার মিষ্টি হাসি ভরা সাদা দাঁতে রক্তের দাগ। এই দাগটা খুব সম্মোহনকারী, কারণ আমি নিজেও জানি না কতক্ষণ এই সম্মোহনের অবস্থায় ছিলাম আর কতক্ষণ যে দাঁড়িয়েছিলাম সেটা ভগবানই জানেন। এমন সময় হঠাৎ সামনে একটা লোক এসে আমাকে জিজ্ঞাসা করল, কে আপনি? এত রাতে এখানে কি করছেন? আমি একটু চমকে গিয়ে বললাম, আমি ভীষণ বিপদে পড়েছি। এভাবে আমি তাকে আজকের সমস্ত ঘটনাটা খুলে বললাম। লোকটা একটু চিন্তিতভাবে বলল, ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকের রাতটা এখানেই থাকুন আর আমার পিছু পিছু চলে আসুন। আমি লোকটার পিছু পিছু হেঁটে একটা বড় ঘরে প্রবেশ করলাম।
আপনি এখানে এই ঘরে থাকবেন আজকে রাতে, কোনো অসুবিধা নেই তো না? আমি বললাম, না না, কিসের অসুবিধা, থাকতে দিয়েছেন এটাই অনেক। আচ্ছা, বাইরের গেটের কাছে একটা বাচ্চাকে দেখলাম, এত রাত্রে কি ব্যাপার? বাচ্চা? কই, আমি তো কোনো বাচ্চা দেখিনি। আরে আপনি কি বলছেন, বাইরের উঠানে তো দেখলাম। ও, বুঝতে পেরেছি, আসলে এই বাড়িতে রাতের বেলা অনেক কিছুই দেখবেন, তবে সেগুলোকে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। আমি বললাম, মানে ভূতের কথা বলছেন কি? না না, ভূত বললে কিছু হয় নাকি, সব গাঁজাখড়ি গল্প। যাক গিয়ে, আচ্ছা বাদ দিন এসব কথা, আপনি এখন ঘুমিয়ে পড়ুন, অনেক রাত হয়েছে। আর শুনুন, ঘরের দরজা বন্ধ করে রাখবেন, সকালের আগে এই দরজা খুলবেন না। এই বলে লোকটা আমাকে আর কোনো প্রকার কথা বলার সুযোগ না দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। তার পায়ের আওয়াজটা একটু অদ্ভুত রকমের। সারাদিনের ক্লান্তির জন্য হয়তো বিছানা শুতেই ঘুম এসে গেল, তাই কখন যে চোখ বুজেছে তার টেরও পাইনি। রাত তখন কটা হবে জানি না, সবে মাত্র ঘুমটা এসেছে। এরই মধ্যে হঠাৎ এই চিৎকারটা শুনতেই ঘুম ভেঙে গেল। প্রথমে ভাবলাম স্বপ্ন দেখেছি হয়তো, পরে দেখলাম না, এ তো বাস্তবেই হচ্ছে। কীরকম একটা আওয়াজ যেন কানে আসছে না। হ্যাঁ ওই তো, কি যেন বলছে, ছেড়ে দেন, ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন। আরে এ তো ওই লোকটার গলা। এত রাত্রে ডাকাত আসলো না তো আবার? ঘড়ি দেখলাম রাত 3টে বাজে। তাড়াহুড়ো করে বিছানা থেকে নেমে দৌড় দিলাম নিচের দিকে। সিঁড়ি দিয়ে জোরে জোরে নামছি, কিন্তু নিচে নামতেই যা দেখলাম তাতে আমার রক্ত জল হয়ে গেল। এ কি, এ কে নি? এক গেরুয়া বস্ত্রধারী লোক। ওই লোকটার গলা চেপে উঁচিয়ে ধরেছে, কিন্তু এ কি, চাকরটার শরীর যেন ধীরে ধীরে কঙ্কালে পরিণত হচ্ছে। আহা, আমার গলা শুকিয়ে আসছে, এক এক টুকরো মাংসও নেই তার শরীরে। আহ আহ, আমি কিছু বুঝতে না পেরে ভয় চিৎকার দিয়ে উঠলাম, আর এটাই হয়তো আমার কাল হলো। আমার চিৎকার হয়তো ওই গেরুয়া পড়া সন্ন্যাসীটার কানে পৌঁছেছে। তার এবার টনক নড়ল। সে ঘুরে তাকালো আমার দিকে আর কঙ্কালটাকে ছুঁড়ে ফেলে দিল।
কি বিশ্রী লোকটির চোখ! লোকটার চোখের কোটরে কোনো মণি নেই, সেখানে যেন রাজ্যের সমস্ত অন্ধকার ঘুলে মিশে গেছে। সে এবার আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসলো। আমি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে ভীষণ ভয় পেয়ে দৌড় দিলাম। সামনে একটা গেট পড়লো, সেটা খুলে সোজা দৌড় দিলাম। হোঁচট খেয়ে সামনে একবার উল্টে পড়ে গেলাম। তারপর উঠে ছুটছি। বাড়িতে থেকে পেছন থেকে লোকটার আওয়াজ আসছে, তবে রে, তবে রে। আমি বাড়ি থেকে বের হয়ে সোজা দৌড়াতে দৌড়াতে সামনে কেবল চোখে পড়ছে দুটো সাদা আলো, আর হঠাৎই দুটো সাদা আলো মিলেমিশে আমার দিকে আস্তে আস্তে এক হয়ে গেল। আর তারপর কিছু জানি না, একটা আওয়াজ ঘটল, আর তারপর সব অন্ধকার। চোখটা খুলল পরের দিন সকালে। হাসপাতালের বিছানায় শুয়ে আছি, সামনে এক পুলিশ অফিসার দাঁড়িয়ে। তিনি জিজ্ঞাসা করলেন, কি মশাই, খুব দৌড়াদৌড়ি করার ইচ্ছে? আর পড়লেন তো পড়লেন, আমাদের পেট্রোলিং গাড়ির সামনে এসে পড়লেন। চাকরিটা গেছিল মায়েরই, আর এমনি রাজ্যের যা অবস্থা, যা গিয়ে তা কি ব্যাপার বলুন তো? আমি অফিসারকে সব ঘটনা খুলে বললাম। অফিসার শুনে একটু চমকে গেলেন। তারপর বললেন, মশাই বেঁচে গেছেন আপনি। ওই বাড়ি থেকে আমরা এই নিয়ে 14টার ওপরে লাশ উদ্ধার করেছি। আর লোকের মুখে শুনেছি কোনো এক তান্ত্রিক ওই বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। তারপর নিজের তন্ত্রসিদ্ধির আশায় ওই বাড়ির চাকর আর একটা ছোট্ট বাচ্চাকে কালী পূজার দিন মা কালীর কাছে বলি দিয়ে দিয়েছিলেন। সৌভাগ্যবশত ওই দিন বাড়ির মালিক আর তার স্ত্রী বাড়িতে ছিলেন না। আপনার খুবই ভাগ্যটা ভালো। কোনো আংটি ফাংটি পরেন কি? আমাকেও দেবেন একটু। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এছাড়া নিচের কমেন্ট বক্সে নিজের মতামতটা অবশ্যই লিখে যাবেন। আমি শীঘ্রই এরকম আরও গল্প নিয়ে আসবো। ততক্ষণ চলি, stay tuned for the next. Bye bye.